হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটি ভিডিও করলাম, সেটা হলো আমাদের চাঁদপুর পারেস রেসুয়েস নামে জায়গাটা পরিচিত। তো এখানে যখনই ঘুরতে আসলাম, জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটি জায়গা। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফলের গাছ আছে, আম, তারপরে আছে আপনার কমলা, আপেল, বিভিন্ন প্রকারের কিন্তু গাছ লাগানো হয়েছে।
ওই যে ওই যে চলে আসছে সবাই।
আর পরিবেশটাও কিন্তু আসলে খুবই সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর।
কি হাসি রে, এ দখল করছে নে।
আমার কোলে আসলো আমার মেয়ে, আমরা পরিবারকে নিয়ে আসলে ঘুরতে গিয়েছিলাম।
এটা রে দেখি রে রে
তা আমার মেয়ে কিন্তু অনেকটা হ্যাপি, যখন এখানে ছোট ছোট বাচ্চা দেখতেছে, অনেক মানুষ, সেও কিন্তু খুব খুশি।
এই জামুডা আটবে আটো তো মুডা হ্যাঁ
তো আসলে পরিবারকে নিয়ে একটু সময় দেওয়া, ঘোরাফেরা করা, আসলে এটা কিন্তু খুবই ভালো লাগে।
এলাম এলাম কোথায় রে বাবু, কোথায় রে?
তো এখানে এখানে যখনই আসলাম তখন দেখলাম কিন্তু অনেক লোক।